সবুজ বিদ্যাপীঠ স্কুল অ্যান্ড কলেজে নতুন অর্থাৎ হালনাগাদ ভোটার তালিকা করতে, অর্থাৎ তারা নতুন ভোটাররা ছবি দিতে আসছে। তাদের মধ্যে অনেক উৎসাহ উদ্দীপনা দেখা যাচ্ছে। বিগত 15 বছরে তারা ভোট দিতে পারবে না এই বিশ্বাসই তাদের মধ্যে এখনো সন্দেহ দানা বেঁধে আছে। তাদের অনেকের ধারণা যে এখনো মনে হয় ভোট দিতে পারবে না, তাহলে তারা এই কষ্ট করে ভোটার হালনাগাদ করতে আসছে কেন? তার জবাবে তারা বলে যে তাদের এনআইডি কার্ড তো প্রয়োজন। এনআইডি কার্ডের গুরুত্ব তারা বুঝতে পেরেছে, কিন্তু ভোটের গুরুত্ব এখনও তারা বুঝতে পারে না, বা গণতন্ত্রের প্রতি যে আগ্রহ বা সচেতনতা, হ্যাঁ, সেই গণতন্ত্রের মূল্যবোধ বা ভোটাধিকারের মূল্যবোধ এখনও তাদের মধ্যে সৃষ্টি হয়নি। তাই আমাদের দেশে যারা সচেতন বা যারা রাজনীতি করেন তাদের উচিত হবে অন্তত তাদের ভোট অধিকার, গণতান্ত্রিক অধিকার সম্পর্কে আরও বেশি সচেতন করতে পারা। যদি আমাদের দেশে একটা গণতান্ত্রিক সরকার নির্বাচিত হয়, তাহলেই এ দেশ আবার ঘুরে দাঁড়াবে, দুর্নীতি মুক্ত হবে, বাক স্বাধীনতা ফিরে পাবে। গণতান্ত্রিক চর্চা ব্যতীত এই শক্তিশালী এবং উন্নয়নশীল রাষ্ট্র গঠন করা মোটেই সম্ভব নয়। কারণ গণতান্ত্রিক দেশে যদি গণতন্ত্রই প্রতিষ্ঠা করা না যায়, তাহলে সে দেশের কোনো উন্নয়ন স্থায়িত্ব পায় না। শিক্ষা ক্ষেত্রে আমরা অনেক পিছিয়ে আছি, শিক্ষা তো ধ্বংস হয়ে গেছে। দক্ষিণ এশিয়ার মধ্যে আমাদের শিক্ষার মান সর্বনিম্ন। চিকিৎসার জন্য আমাদের ভারত, সিঙ্গাপুর, বিদেশে যেতে হয়। আমরা এখনও চিকিৎসায় আত্মনির্ভরশীল হতে পারিনি। আমাদের উন্নয়ন হতে হবে সুষম সম্পদের সুষম বন্টন নীতিতে। একদিকে বড় বড় প্রজেক্ট করে প্রোপাগান্ডা ছড়িয়ে উন্নয়ন হয়েছে বলা যাবে না। যে দেশে দুর্নীতি চলে, ব্যাংক লুট হয়, টাকা পাচার হয়ে যায়, বাক স্বাধীনতা থাকে না, ভোটাধিকার থাকে না, এবং মানুষ নানানভাবে প্রতারিত হয়, খাদ্যে ভেজাল, পণ্যমূল্যের দ্রব্য ব্যবসায়ী সিন্ডিকেট, শিক্ষায় কোচিং বাণিজ্য, শিক্ষায় দুর্নীতি, আর সেই দেশে উন্নয়ন হয়েছে এটা বলা যাবে না। চিকিৎসা হয়ে গেছে পণ্য, চিকিৎসা ব্যয় এত বেশি যে সাধারণ মানুষের চিকিৎসা নাগালের বাইরে। সরকারি হাসপাতালে চিকিৎসা নিতে গেলে সেখানে ওষুধ পাওয়া যায় না, ডাক্তার পাওয়া যায় না। এটাকে আমরা কিভাবে উন্নয়ন বলি? যেখানে মানুষের বাক স্বাধীনতা থাকে না, যেখানে মিডিয়া চাটুকারিতা করে, হলুদ সাংবাদিকতা করে, যেখানে শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানগণ স্বৈরাচারের চাটুকারিতা করেছে, স্বৈরাচারের দোসর হয়েছে, যে দেশে প্রত্যেকটা সেক্টরে দলীয়করণ করা হয়েছে, সেই দেশের উন্নয়ন হয়েছে এটা বলাই বাহুল্য। মানুষ এখন অনেক সচেতন হয়ে গেছে। এই 15 বছর বা 53 বছর দেখে অনেক কিছু শিখেছে। এবার আশা করি মানুষ ঘুরে দাঁড়াবে। এই দেশের মানুষ তার পছন্দের ব্যক্তিকে ভোট দিয়ে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করতে পারবে এবং সবাই এখন সচেতন, বুঝে শুনে নিজের ভোট নিজেই দিবে, যাকে খুশি তাকে দিবে না। নিজের ভোট নিজে দিবে, কিন্তু যাকে খুশি তাকে দিবে না। বিবেচনা করে যৌক্তিক সিদ্ধান্ত নিয়ে কাকে দিলে এই দেশে গণতন্ত্র স্থায়ী হবে, এই দেশের মানুষ ভালো থাকবে এবং এই দেশের সার্বভৌমত্ব রক্ষা পাবে, সে বিষয় বিবেচনার বিষয় আছে। আমরা সাম্রাজ্যবাদী আগ্রাসন থেকে এখনো মুক্ত হতে পারি নাই, তাই আমাদের দেশ স্বাধীন এটা সর্বতোভাবে বলা যাবে না। আমরা এখনো পরাধীন রয়েছি, আমাদের উপরে এখনো আন্তর্জাতিক বিশ্ব খবরদারি করে। আমরা সেদিন স্বাধীন হব যেদিন আমাদের সিদ্ধান্ত আমরা নিতে পারবো। এখনো আমরা সেই পরাধীনতার শৃঙ্খল থেকে মুক্ত হতে পারিনি, না পেরেছি না এসেছে অর্থনৈতিক মুক্তি। চরম বৈষম্যের শিকার আমাদের এই দেশের জনগণ। আমরা মুক্তিযুদ্ধ হয়েছিল বৈষম্য বিরোধী কথা বলে, কিন্তু আমরা দেখেছি যে বিগত দিনে 53 বছরে জনসাধারণ আরও বেশি বৈষম্যের শিকার হয়েছে, ধনী আরও ধনী হয়েছে, তৃতীয় হয়েছে অতি ধনী বৃদ্ধির হারে বিশ্বের মধ্যে। তাই গরিব আরও গরিব হয়েছে, গরিবের নাই চিকিৎসা, নাই শিক্ষা, নাই নিরাপত্তা, নাই ভবিষ্যতের নিশ্চয়তা। তাই আমরা সর্বস্তরের মানুষের উন্নয়ন চিন্তা করতে হবে। গুটি কয়েক মানুষের ব্যাংক লুট করে অর্থ পাচার করে বা ধনী হলেই তাকে আমরা উন্নয়ন বলতে পারি না। কয়েকটা পাকা রাস্তা হলেও যানজট ছাড়েনি। ঢাকা শহর বসবাসের অযোগ্য হয়ে গেছে। পরিবেশ দূষণের দিক থেকেও বাংলাদেশ শীর্ষে, দুর্নীতির দিক থেকেও শীর্ষে, সব দিক থেকে বাংলাদেশ খারাপ দিক থেকে এগিয়ে যাচ্ছে। আর প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে যে বাংলাদেশের উন্নয়ন হয়েছে। এই গুজব আর মানুষ বিশ্বাস করবে না, এই প্রোপাগান্ডায় মানুষ আর কান দিবে না, কর্ণপাত করবে না। মানুষ এখন বুঝতে শিখেছে উন্নয়ন কি, গণতন্ত্র কি। দেশপ্রেমিক নেতাকে, সৎ এবং যোগ্য নেতাকে নির্বাচন করে এই দেশকে স্বৈরাচার মুক্ত করা যাবে, চাঁদাবাজ মুক্ত করা যাবে, দুর্নীতি মুক্ত করা যাবে। নির্বাচনে ভোটাধিকারে যদি জনগণ সচেতন না হয় ভুল করে, তাহলে আমাদের এই দুর্দশা থেকে উত্তরণের কোনো উপায় নেই। তাই আমাদের উচিত হবে আমাদের ভোটারদেরকে, আমাদের জনগণকে, সাধারণ মানুষকে সচেতন করে তোলা। তারা এখনো গণতন্ত্র কি বুঝে না, উন্নয়ন কি বুঝে না, শিক্ষার মান বুঝে না, শিক্ষা চিকিৎসা কিছুই বুঝে না। তাদেরকে অন্ধকারে রাখা হয়েছে বিগত 53 বছরে। এদেরকে যারা রাজনীতি করে তাদের উচিত হবে এদেরকে সব বিষয়ে সচেতন করে তোলা, সচেতন করে তোলা। আর কেউ যৌক্তিক সিদ্ধান্ত না নিয়ে কারো আবেগে বা কারো দ্বারা প্রভাবিত হয়ে ভোট অধিকার যাতে প্রয়োগ না করে, বুঝে শুনে এবং যৌক্তিক সিদ্ধান্ত নিয়ে সৎ ও যোগ্য নেতাকে নির্বাচিত করলেই এদেশের মঙ্গল, এই দেশ থেকে দুর্নীতি দূর হবে, স্বৈরাচার সমূলে নির্মূল হবে। তার গণতান্ত্রিক সরকার ছাড়া স্বৈরাচার নির্মূল করা যাবে না। আন্তর্জাতিক আগ্রাসন থেকে আমরা মুক্তি পেতে চাই, তার জন্য আমরা যেন কোনো পুতুল সরকার বা স্বৈরাচার সরকার নির্বাচিত না করি, গণতান্ত্রিক সরকার নির্বাচন করতে হবে। তাহলে আমরা আমাদের সিদ্ধান্ত স্বাধীনভাবে নিতে পারবো এবং স্বাধীনতার প্রকৃত স্বাদ আমরা ভোগ করতে পারবো। আমরা 53 বছরে স্বাধীনতা পেয়েছি, কিন্তু স্বাধীনতার প্রকৃত স্বাদ আমরা এখনো ভোগ করতে পারিনি। বিভিন্ন সময় বিভিন্নভাবে আমরা দুর্ভোগের মধ্যে পড়েছি। 53 বছরও এখনো গণতন্ত্রের পূর্ণ প্রতিষ্ঠা পায়নি। যুগে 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 স্বৈরাচারী মাথাচাড়া দিয়ে উঠেছে। আমাদের আন্দোলন বা গণ অভ্যুত্থান করে তাদেরকে তাড়াতে হয়েছে, কিন্তু আবার ফিরে এসেছে। আর যাতে ফিরে আসতে না পারে সেজন্য এবারই মোক্ষম সবাই। আমি আশা করি অন্তর্বর্তীকালীন সরকার একটি সুষ্ঠু গণতান্ত্রিক সরকার উপহার দিতে পারবে এবং এ দেশ থেকে চিরতরে স্বৈরাচার নির্মূল করবে, মানুষের বাক স্বাধীনতা, গণতান্ত্রিক অধিকার, ভোট অধিকার স্থায়ীভাবে প্রতিষ্ঠা লাভ করবে। তরুণ ভোটাররা এসেছে ভোটার তালিকায় হালনাগাদ করতে, আজকে তাদের ছবি তুলছে। তো অনেক ভোটারের সাথে অনেকে আমাদের শিক্ষার্থী, তারা খুবই উচ্ছ্বসিত, খুবই আগ্রহী, ভোট দিতে পারবে। আমাদের দেশে গণতন্ত্রের মানে বাতাস, সুবাতাস বয়ে চলছে। আমরা বিগত তিনটা অর্থাৎ 2014 এবং 19 এবং 24-এ কেউই ভোট দিতে পারে নাই বা তরুণ ভোটাররাও ভোট দিতে পারে নাই, যার কারণে রাজনীতির প্রতি তারা হতাশ হয়ে গিয়েছিল। আবার এই অন্তর্বর্তীকালীন সরকারের সরকার তারা আশা করছে একটা সুষ্ঠু এবং গণতান্ত্রিক সরকার তারা নির্বাচিত করতে পারবে, তাদের ভোটের মাধ্যমে তাদের ইচ্ছার প্রতিফলন ঘটাতে পারবে। তারই বহিঃপ্রকাশ দেখা যাচ্ছে। সেই সকাল 9টা থেকে শুরু হয়ে ভোটার দীর্ঘ লাইন দিয়ে কষ্ট করে তারা ছবি তুলছে। ভোটদান এবং গণতন্ত্র যে একটা জিনিস, কত আনন্দের, কত চমৎকার একটা জিনিস, সেটা এই তরুণ ভোটারদের উৎসাহ দেখে বোঝা যাচ্ছে। সবাই ভোট দিতে চায়, তার পছন্দের মানুষকে ভোট দিতে চায়, এটাই গণতন্ত্র। তবে এবার আশা করি তারা কোনো চাঁদাবাজ, দুর্নীতিবাজ, স্বৈরাচার বা স্বৈরাচারের দোসরকে ভোট দিয়ে নির্বাচিত করবে না এই দেশের জনগণ। এই দেশের জনগণ অনেক ঠকেছে, অনেক শিখেছে, স্বৈরাচার থেকে শিখেছে, দুর্নীতি থেকে শিখেছে। একসময় বাক স্বাধীনতা হারিয়ে গেছে, সেই বাক স্বাধীনতা ফিরে পেয়েছে, কিন্তু এই বাক স্বাধীনতাকে, এই গণতন্ত্রকে স্থায়ী করতে হলে একটি গণতান্ত্রিক নির্বাচিত সরকার প্রতিষ্ঠা করতে হবে, যেখানে বিরোধী দলের শক্তিশালী ভূমিকা থাকবে। বিগত দিনে বহু ধরনের রাতের ভোট, দিনের ভোট রাতে হয়েছে, দেখেছে দেশের জনগণ, দামি নির্বাচন দেখেছে এবং স্বৈরাচারের ক্ষমতাকে আঁকড়ে ধরার জন্য বাক স্বাধীনতা হরণ করেছে সেই মানুষ। উন্নয়নের প্রোপাগান্ডা ছড়ানো হয়েছে। এখন আর এই প্রোপাগান্ডা এবং গুজবে বিশ্বাস নয়, তারা উন্নয়নের প্রোপাগান্ডা বুঝেছে। উন্নয়ন হতে হবে, গণতান্ত্রিক উন্নয়ন, শিক্ষার উন্নয়ন, চিকিৎসার উন্নয়ন, যোগাযোগের উন্নয়ন, অর্থাৎ উন্নয়ন একটা টেকসই হতে হলে সমভাবে সব সেক্টরে যদি উন্নয়ন না হয়, তাহলে শুধু বড় বড় প্রজেক্ট করে উন্নয়ন করা সম্ভব নয়, সেটা বাস্তবক্ষণ হয় না। মূল যে শিক্ষার উন্নয়ন, শিক্ষা ধ্বংস হয়ে গেছে। শিক্ষা দক্ষিণ এশিয়ার মধ্যে শিক্ষার মানের দিক থেকে সবচেয়ে সর্বনিম্ন। শিক্ষাকে পণ্য বানিয়ে ব্যবসা করা হচ্ছে, বাণিজ্য করা হচ্ছে। আর এই শিক্ষাকে সংস্কার করার জন্য এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আমার আহ্বান থাকবে, একটা শিক্ষা সংস্কার কমিশন গঠন করে শিক্ষার জীবন দক্ষতা বৃদ্ধির শিক্ষা বাস্তবায়ন করতে হবে। তা নাহলে কোনো উন্নয়ন, কোনো সংস্কারই আমাদের স্থায়িত্ব দিতে পারবে না। শিক্ষাই হচ্ছে উন্নয়নের ভিত্তি, শিক্ষাই হচ্ছে এই সমাজ পরিবর্তনের, এই সংস্কারের মূল সিদ্ধি, মূল উপকরণ। তাই শিক্ষার প্রতি আমাদের আরো মনোযোগী হতে হবে। নির্বাচিত সরকার এসে অবশ্যই শিক্ষকদের দাবি দেওয়া, শিক্ষার্থীদের বৈষম্য, বেতন বৈষম্য, কোচিং বাণিজ্য, নোট গাইড মুখস্থ কর, মুখস্থ নির্ভর লেখাপড়া পরিহার করে জীবন ভিত্তিক এবং কর্মভিত্তিক কর্মদক্ষতা বৃদ্ধি, যুগ উপযোগী শিক্ষা কারিকুলাম প্রণয়ন করে শিক্ষাকে আন্তর্জাতিক মানে উন্নীত করতে অবশ্যই পরবর্তী সরকার ভূমিকা রাখবে, এ আশা আমরা রাখি। এই তরুণ সমাজ আজ এই উচ্চ শিক্ষার হার বাড়িয়ে, বেকারত্ব বাড়িয়ে কোনো লাভ নেই। অথেন্টিক অর্থাৎ জীবন ভিত্তিক কর্মদক্ষতা ভিত্তিক শিক্ষা যদি, শিক্ষা কারিকুলাম যদি আমরা বাস্তবায়ন করতে পারি, তাহলে আমাদের দেশে বেকারত্ব দূর হবে, মানুষ কাজে কর্মে লিপ্ত হবে। এই রাজনৈতিক নেতাদের পিছে হুন্ডা নিয়ে ঘোরা বা মিছিল করা থেকে এরা বিরত থাকবে, যার যার সবাই কর্মস্থলে ব্যস্ত থাকবে। তাহলে রাজনীতিবিদরা আর স্বৈরাচারী হতে পারবে না এবং এই তরুণ সমাজকে বিপদগামী করতে পারবে না। তরুণ সমাজকে ব্যবহার করে তাদের অসৎ উপায় অবলম্বনকারীদের হাতিয়ার হিসেবে এই তরুণ সমাজ আর ব্যবহৃত হবে না। এই তরুণ সমাজ এখন বুঝে গেছে যে কাকে ভোট দিতে হবে, কাকে ভোট দিতে হবে না। এবং আমাদের দেশের 20 কোটি মানুষ বুঝেছে যে আসলে দেশপ্রেমিক সরকার ছাড়া, দেশপ্রেমিক রাজনীতিবিদ ছাড়া এই দেশের উন্নয়ন সম্ভব নয়। তো আমার খুবই ভালো লাগছে, আমি প্রায় এসে এসে দেখছি, ওদের সাথে নিচে নেমে কথা বলছি এবং এরকমের যে ভোটের প্রতি, গণতন্ত্রের প্রতি, ভোটাধিকারের প্রতি আগ্রহ, উচ্ছ্বাস আমি আসলে তেমনটা দেখিনি। এবছর যেটা আমি দেখতে পাচ্ছি।
তো আশা করি আমরা একটা গণতান্ত্রিক সরকার পাবো। আমাদের দেশের মানুষ এখন অনেক সচেতন হয়েছে, তারা নিশ্চয়ই সঠিক ব্যক্তিকে ভোট দিয়ে নির্বাচিত করবে। এই আশা ব্যক্ত করেই আমি আজকে এই লাইভ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। এটা হচ্ছে সবুজ বিদ্যাপীঠ স্কুল অ্যান্ড কলেজ, যাত্রাবাড়ি। সব জায়গায় এরকমের একটা সব উচ্ছ্বাস পরিলক্ষিত হচ্ছে।